তো গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পেতে চলেছো ম্যাজিক কিউব। তার পাশাপাশি গাইস ম্যাজিক কিউবের মাধ্যমে তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভেতর থেকে অনেক কটা রেয়ার এবং ভালো ভালো আইটেম কিন্তু নিয়ে নিতে পারবে। আজকের ভিডিওটা তোমরা যারা যারা লাস্ট অব্দি দেখবে সেক্ষেত্রে ফ্রি ম্যাজিক কিউবের আপডেট তো পাবেই, তার পাশাপাশি গাইস তোমরা এক্ষুনি মানে এই ভিডিওটা দেখার পর কিভাবে ম্যাজিক কিউব ক্লেম করতে পারবে সেটাও কিন্তু তোমাদেরকে বলে দেবো, তাও আবার ফ্রিতে। তো তার জন্য ভিডিওটা অবশ্যই কিন্তু লাস্ট অব্দি দেখে নিও। তাছাড়া গাইস গারেনার তরফ থেকে কিছু ইভেন্টের ডিটেলস আমাদেরকে কনফার্ম করে দেওয়া হয়েছে, যেটা গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে আসছে। তো এক থেকে দু সপ্তাহের ভেতরে কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলবো। তাছাড়া গাইস পার্পেল সেটের নতুন ভার্সানটা গারেনা কিন্তু আনতে চলেছে আমাদের গেমের ভেতরে। তো কবে আনবে আর কোন ইভেন্টের ভেতরে আনবে তার কনফার্ম ডেটও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো। ভিডিওটা হবে কিন্তু গাইস খুবই দুর্দান্ত, তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। সবার প্রথমে তোমাদেরকে গারেনার পাঠানো একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু এই যে মেল বান্ডেলটা আছে এই মেল বান্ডেলটা দেখতে পাবে, যার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, সো এই ফিমেল বান্ডেলটা ইভেন্টের ভেতরে থাকবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা স্কাইতে স্কিন দেখতে পাচ্ছ, যে স্কিনটা ঠিক এরকম টাইপেরই। এবং গাইস তারপরে এই জিনিসটা তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। এই যে গাইস রিং ইভেন্টটা, তো এই রিং ইভেন্টটা ভয়েলেট রিং নামে তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই রিং ইভেন্টটা কবে আসবে তোমাদেরকে বলে দিই। তো গাইস সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। পঁচিশ তারিখের কনফার্ম রিং ইভেন্টটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন গাইস তোমাদেরকে গারেনার তরফ থেকে কনফার্ম করে দেওয়া একটা ইউনিক ইভেন্ট দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু ব্যাকপ্যাকের থিমের ওপর বানানো। তো এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে সবার প্রথমে তোমরা এই ব্যাকপ্যাকের স্ক্রিনটা দেখতে পাবে, যেটা কিন্তু লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা ব্যাকপ্যাকের স্ক্রিন দেখতে পাচ্ছ, যে ব্যাকপ্যাকের স্ক্রিনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা ব্যাকপ্যাকের স্ক্রিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা ব্যাকপ্যাকের স্ক্রিন কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই যে গাইস কটা ব্যাকপ্যাক তোমাদেরকে দেখালাম, তো এই কটা ব্যাকপ্যাক নিয়ে তোমরা কিন্তু একটা লাক রয়্যাল ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানারও কিন্তু বেরিয়ে এসেছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। সো এই যে গাইস ব্যানারটা আছে, তো এই ব্যানারটা তোমরা কিন্তু সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের লাক রয়্যাল ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। তো সতেরো তারিখের ইভেন্টের কনফার্ম আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ম্যাজিক কিউবের আপডেট এবং গাইস ম্যাজিক কিউব স্টোরের পরিবর্তনটা দেখাই এবং গাইস তারপরে তোমাদেরকে বলে দেবো যে তোমরা এক্ষুনি কিভাবে ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করতে পারবে। তো তার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখে নিও, আর যারা যারা ভিডিওটা দেখছো আর এখন অব্দি একটা করে লাইক করে নিও, অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও। তো চলো এখন গাইস তোমাদেরকে ম্যাজিক কিউবের আপডেটটা দিয়ে দিই। তো গাইস গাইনা তরফ থেকে লিক্স এটাই বেরিয়ে আসছে, সামনে কিন্তু আসতে চলেছে দিওয়ালি ইভেন্ট, আর দিওয়ালি ইভেন্টের স্পেশালে গারেনা এটাই ডিসাইড করেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়ারদের কিন্তু গারেনা ফ্রিতে ম্যাজিক কিউব দেবে। তো যখন গাইস এক থেকে দু মাস পর দিওয়ালি ইভেন্টটা আসবে তখন তোমরা কিন্তু একটা ফ্রিতে ম্যাজিক কিউব পেয়ে যাওয়ার কিন্তু চান্স পেয়ে যাবে। তো তোমরা গাইস কারা কারা দিওয়ালি স্পেশাল ফ্রিতে ম্যাজিক কিউব পেতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর গাইস লিক্সের রেকর্ডিং এটাও বেরিয়ে আসছে, দিওয়ালি স্পেশাল কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরটা আপডেট করা হবে, কারণ গাইস এখন যে স্টোরটা আপডেট করা হয়েছে সেখানের গাইস প্রত্যেকটা বান্ডেলই কিন্তু খুবই খারাপ লেভেলের, যেখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো বান্ডেলই কিন্তু ম্যাজিক কিউব খরচা করে নেওয়ার মতো কিন্তু নয়। তো তার জন্য গাইস গারেনা দিওয়ালি স্পেশালে ম্যাজিক কিউব স্টোরটা কিন্তু পরিবর্তন করতে পারে। আর গাইস যদি ম্যাজিক কিউব স্টোরটা পরিবর্তন হয় সেক্ষেত্রে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলগুলো রিভিউ তোমাদের কিন্তু ধীরে ধীরে করে দেখাচ্ছি। সো এই বান্ডিলগুলো তোমরা কিন্তু আমাদের নেক্সট ম্যাজিক কিউব স্টোরের ভেতরে কিন্তু দেখতে পেতে পারো, যেটা কিন্তু হবে দিওয়ালি স্পেশালে। তো যদি গাইস গারেনা আমাদের ম্যাজিক কিউব স্টোরের ভেতরে এই বান্ডিলগুলো দেয় দিওয়ালি স্পেশালে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে, তাহলে গাইস তোমাদের কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস বর্তমানে তোমাদের অ্যাকাউন্টে কটা ম্যাজিক কিউব আছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস লিক্সের রেকর্ডিং কিন্তু এই কটা বান্ডিল বেরিয়ে এসেছিল আমাদের ম্যাজিক কিউব স্টোরের জন্য, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কিছুদিন পর যখন এই বান্ডিলগুলোর অফিসিয়াল কনফার্মেশন আমি পেয়ে যাব তখন গাইস সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস সেই সময়টা চলেই এসেছে যেখানে গাইস আমি তোমাদেরকে বলে দেবো যে গাইস তোমরা এক্ষুনি কিভাবে ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করে নিতে পারবে। তো তার জন্য ভাই ভিডিওটায় একটা করে লাইক কিন্তু তোমাদের করতেই হবে যারা যারা করনি। আর এই ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে গাইস তারাও এই ট্রিকটার ব্যাপারে জানতে পারে। আর তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে বলে দিই ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে। তো তার জন্য তোমাদের সবার প্রথমে চলে যেতে হবে স্টোর সেকশনে এবং গাইস তারপরে তোমরা যখনই রিডিমের এই অপশানটায় আসবে সেক্ষেত্রে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো আমার কাছে অনেক এফএফ টোকেন আছে, অনেক কিন্তু গোল্ড কয়েন আছে, অনেক গোল্ড ভাউচার আছে, তো সেগুলো ব্যবহার করার সময় কিন্তু চলে এসেছে। তো তোমার কাছে যদি গাইস অনেক পরিমাণে এফএফ টোকেন থাকে তাহলে গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাবে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। তো এই ম্যাজিক কিউব ফ্রেগমেন্টটা গাইস তোমরা কিন্তু আনলিমিটেড এখন কিন্তু নিতে পারছো। তো মোটামুটি গাইস একটা ম্যাজিক কিউব তো আপাতত নাও, তারপরে গাইস দেখতে পাবে কটা অবধি দিচ্ছে। সো এখানে গাইস তোমরা যদি এক্সচেঞ্জ করো এফএফ টোকেন সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে চল্লিশটা এফ এফ টোকেনের বদলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। আর গাইস এখন কিন্তু তোমাদের অনেকের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে এফ এফ টোকেন আছে। তো আমার কাছে আছে এক হাজার চারশোটা অবধি, কিন্তু গাইস আমি অতটা এখন গেম খেলা হয় না বলে কিন্তু এফ এফ টোকেনটা পাই না। কিন্তু গাইস আশা করছি তোমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আর যদি এফ এফ টোকেন না থাকে সেক্ষেত্রে কিভাবে বেশি বেশি করে এফ এফ টোকেন পাবে সেটাও দেখাবো। কিন্তু গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার সব এফ এফ টোকেন দিয়ে সাঁত্রিশটা কিন্তু ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট নিতে পারবো। তো যদি তোমার কাছে মিনিমাম পাঁচ থেকে সাত হাজারের মতো এফ এফ টোকেন থাকে সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখান থেকে একটা ম্যাজিক কিউব কিন্তু সম্পূর্ণ নিয়ে নিতে পারবে ফ্রিতে। তো তোমরা যদি গাইস ম্যাজিক কিউব ফ্রিতে নিতে চাও সেক্ষেত্রে এফ এফ টোকেন তোমরা খরচা করে দিতে পারো। আর যদি তোমরা এখান থেকে বান্ডেল নিতে চাও তাহলে এফ এফ টোকেনটা কিন্তু বাঁচিয়ে রাখতে পারো। সেই ব্যাপারটা তোমাদেরকে বললাম। তো এরপরে অনেকেই আছো যাদের কাছে কিন্তু এফ এফ টোকেন খুবই কম আসে, তো তারা কি করবে, তারা গাইস সোজা চলে যাবে লাক রয়্যাল সেকশনে এবং গাইস তারপরে তোমরা চলে যাবে গোল্ড স্পিনের এখানে। সো এখানে গাইস আশা করছি তোমাদের অনেকের কাছে ভাউচার আছে, আমার কাছে দুশো সাতানব্বইটা ভাউচার আছে। তো চলো তোমাদেরকে ভাউচার দিয়ে স্পিন করে দেখাই। তো যখনই গাইস আমি এখান থেকে ভাউচার দিয়ে স্পিন করবো সেক্ষেত্রে গাইস কংগ্রাচুলেশন তো পেলাম ভাই সাব, মানে লাক দেখতে পাচ্ছ, ভিডিও বানাচ্ছি এখনই বান্ডিলটা পেয়ে গেলাম, ভালো কথা। আর এখানে তোমরা যদি দেখো সেক্ষেত্রে আমাকে কিন্তু কিছু এফ এফ টোকেন কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা যদি গাইস এখানে আবারও যদি স্পিন করো সেক্ষেত্রে গাইস অনেক পরিমাণে কিন্তু এফ এফ টোকেন পাবে, যেরকম গাইস যেরকম দেখতে পাচ্ছ আমি কিন্তু পেলাম। তো এইভাবে তোমরা কিন্তু এফ এফ টোকেন কিন্তু পেয়ে যাবে এবং তারপরে তোমরা কিন্তু স্টোরের এখানে এসে এফ এফ টোকেনের মাধ্যমে কিন্তু ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে, যেরকম গাইস তোমাদেরকে এখানে করে দেখালাম। তো যেখানে গাইস তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট এক্সচেঞ্জ করতে পারবে। তো এটা গাইস গ্লিচ না বাগ এটা জানি না। তো যতক্ষণ দিচ্ছে তোমরা এই ভিডিওটা দেখার পর অবশ্যই তোমরা কিন্তু সকলে গিয়ে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট এখানে কিন্তু বেশি বেশি করে কিন্তু এক্সচেঞ্জ করে নিও। তো এই ট্রিকটাকে তোমাদের কিন্তু সবার প্রথমে বলে দিলাম, তো এর জন্য লাইক অবশ্যই কিন্তু তোমরা করে দিও। তো চলো এরপরে গাইস যেহেতু আমরা একদম ভিডিও শেষে চলে এসেছি, তো তার জন্য তোমাদেরকে আরো একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা হলো গাইস ইমোট রয়্যাল। তো তোমাদেরকে বলে দিই গাইস তোমরা কিন্তু একুশে সেপ্টেম্বর একটা ইমোট রয়্যাল ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। এবং গাইস ইমোট রয়্যালের রিভিউটা কিন্তু এখন অব্দি বেরিয়ে আসেনি, তো নেক্সট ভিডিওতে চেষ্টা করবো ইমোট রয়্যালের রিভিউটাও কিন্তু তোমাদেরকে করে দেখানো। তো আপাতত গাইস তোমরা কনফার্ম জুড়ে রাখো, সেপ্টেম্বর মাসের একুশ তারিখে তোমরা কিন্তু একটা ইমোট রয়্যাল ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে চলেছো। সেই ব্যাপারটাও তোমাদেরকে আগে থেকে কিন্তু জানিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।